আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আখিরি নবীর উম্মত, বাস্তবিত হয়ে গেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীগুলো। কি সেই ভবিষ্যৎবাণীগুলো? প্রিয় দিনী ভাই ও বোনেরা, পর্ব একে আমরা 6টি ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করেছিলাম। না দেখে থাকলে চ্যানেলে গিয়ে দেখে আসুন। কিয়ামত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আগে মিথ্যা সাক্ষ্য দানকারী বের হবে। তারেক ইবনে শিহাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে এই আলামত প্রকাশ পাবে যে পরিচিত ব্যক্তিবর্গদের সালাম দেওয়া হবে, ব্যবসার বিস্তার লাভ ঘটবে, এমনকি স্ত্রী তার স্বামীর ব্যবসায় সহযোগিতা করবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে, মিথ্যা সাক্ষী দেওয়া হবে এবং সত্য সাক্ষ্য গোপন করা হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে মিথ্যা সাক্ষী ও সত্যকে গোপন করা হবে এবং মিথ্যা সাক্ষ্য দেওয়ার প্রচলন ঘটবে, সত্য সাক্ষ্যকে গোপন করা হবে। মুসনাদে আহমদ। বর্তমান সমাজে সামান্য স্বার্থের বিনিময়ে মিথ্যা সাক্ষ্য দেওয়ার প্রচলন ব্যাপকভাবে দেখা দিয়েছে। অপরপক্ষে সত্যের সাক্ষী দেওয়ার লোক খুবই কমই পাওয়া যায়। ৮ নম্বর আলামত হচ্ছে অঙ্গীকার ভঙ্গ করা। কিয়ামতের পূর্বে মানুষ অঙ্গীকার পূরণ করবে না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেমন হবে তখন যখন লোকেদেরকে খারাপ লোকেদের থেকে আলাদা করে দেওয়া হবে আর শুধু খারাপ লোকেরাই বাকি থাকবে। অঙ্গীকার বা আমানত উল্টোপাল্টা হয়ে যাবে আর খারাপ লোকেরা পরস্পরের সাথে মিশে যাবে। এ বলে তিনি তার এক হাতের আঙ্গুল অপর হাতের আঙ্গুলের সাথে মিলালেন। সাহাবাগণ বলল, কি রাসূলুল্লাহ, এই সময় যখন আসবে তখন আমরা কি করব? তিনি বললেন, যেটা ভালো কাজ মনে করো তার প্রতি আমল করবে, আর যেটাকে খারাপ কাজ মনে করো তা থেকে বিরত থাকবে এবং ওই সময় নির্ভরযোগ্য লোকেদের সংস্পর্শে থাকবে আর অন্যদের তাদের অবস্থা অনুযায়ী ছেড়ে দিবে। ইবনে মাজাহ। অঙ্গীকার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, যে ব্যক্তি অঙ্গীকার রক্ষা করে না তার দিনদারিতা নেই। ৯ নম্বর আলামত হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আখিরি জামানায় কিয়ামতের পূর্বে ইসলামের এই সুন্দর নিদর্শনটি প্রতি অবহেলা করা হবে। লোকেরা কারণে অকারণে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অশ্লীল কর্মবিস্তার এবং আত্মীয়তার সম্পর্ক নষ্ট না করা পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। মুসনাদে আহমদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী যে সত্য প্রমাণিত হয়েছে, এমন কোনো ইসলামী সমাজ পাওয়া যাবে না যেখানে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হচ্ছে না। মাসের পর মাস, বছরের পর বছর চলে যায়, অথচ লোকেরা তাদের আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখে না। অনেক ক্ষেত্রে দেখা যায় একই গ্রামে কিংবা শহরে বসবাস করা সত্ত্বেও একে অপরের বাড়িতে যাতায়াত করে না। বিশেষ করে ধনীরা তাদের অসহায় গরিবদের বা আত্মীয় স্বজনদের পরিচয় পর্যন্ত ভুলে যায়। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা প্রসঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ৩ দিনের অধিক সময় ধরে নিজের ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে আর এভাবেই মৃত্যুবরণ করল, সে অবশ্যই জাহান্নামী। আবু দাউদ।
10 নম্বর আলামত হচ্ছে সত্য গোপন করা। কিয়ামতের পূর্বে সত্য গোপনকারী ব্যক্তিবর্গের আবির্ভাব ঘটবে। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের পূর্বে মিথ্যা সাক্ষী দেওয়া ও সত্যকে গোপন করা বিস্তার লাভ ঘটবে। মুসনাদে আহমদ। কিয়ামতের পূর্বে লোকেরা সত্য সাক্ষ্য গোপন করবে আর মিথ্যা সাক্ষ্য দিবে। তারিক ইবনে শিহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে এই আলামত প্রকাশ পাবে যে পরিচিত ব্যক্তিবর্গদের সালাম দেওয়া হবে, ব্যবসার বিস্তার লাভ, এমনকি স্ত্রী তার স্বামীর ব্যবসায় সহযোগিতা করবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে, মিথ্যা সাক্ষ্য দেওয়া হবে এবং সত্যকে গোপন করা হবে। মুসনাদে আহমদ। প্রিয় দিনী ভাই বোনেরা, এই হাদিসটি আমি উপরে আরেকবার বলে আসছিলাম, কারণ যেহেতু ঘটনা প্রেক্ষিতে এই হাদিসটি দ্বিতীয়বার আসলো। 10 নম্বর আলামত হচ্ছে প্রতিবেশীর সাথে খারাপ আচরণ ও কিয়ামতের পূর্বে মানুষ প্রতিবেশীর হকের মূল্যায়ন করবে না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বেহায়া ও অশ্লীলতাকে ভালোবাসেন না, বা তিনি বলেছেন, আল্লাহ বেহায়া ও অশ্লীলতার সাথে শত্রুতা রাখেন। ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না বেহায়া ও অশ্লীলতা ব্যাপকভাবে লাভ করে। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে, প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করা হবে, খেয়ানতকারীকে আমানতদার ধরে নেওয়া হবে আর আমানতদারকে খেয়ানতকারী ধরে নেওয়া হবে। মুসনাদে আহমদ। বর্তমান সমাজে দেখা যায় প্রতিবেশীর সাথে সম্পত্তি নিয়ে ঝামেলা অথবা একে অপরের উন্নতি দেখলে ক্ষতি করতে চায়। 12 নম্বর আলামত হচ্ছে লোভ করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিকে সময় যত অগ্রসর হবে আমল তত কমবে, লোভ ব্যাপকতা লাভ করবে, ফিতনা প্রকাশ পাবে, হারাজ বাড়বে বা হতাহত। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হারাজ কি? তিনি বললেন, হতাহত, হতাহত। সহিহ বুখারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের নিকটবর্তী হলে ইলম উঠে যাবে, ফিতনা বাড়বে, লোভের ব্যাপকতা লাভ করবে, হারাজ বাড়বে। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হারাজ কি? তিনি বললেন, হতাহত। সহিহ মুসলিম। 13 নম্বর আলামত হচ্ছে অভদ্রদের সম্মানী বলে গণ্য করা হবে এবং যারা ভদ্র এবং সম্মানী তাদেরকে অসম্মান করা হবে। কিয়ামতের নিকটবর্তী হলে সবচেয়ে বোকা ব্যক্তিবর্গদের সর্বাধিক সম্মানিত বলে গণ্য করা হবে। হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না দুনিয়ার বোকা ব্যক্তিবর্গদের সূক্ষ্মনীত বলে বিবেচিত না হবে। তিরমিজি শরীফ। আবু উমাইয়া আল জুমরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের নিদর্শনের মধ্যে একটি এই যে মানুষ মূর্খ ব্যক্তিবর্গদের কাছ থেকে জ্ঞান অর্জন করবে। দলিল তাবরানি।
14 নম্বর হচ্ছে পরিচিত ব্যক্তিবর্গদের সাথে সালাম আদান প্রদান। শুধু পরিচিত ব্যক্তিবর্গদের সাথে সালাম আদান প্রদান করা হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের নিদর্শনের মধ্যে এটি হলো শুধু পরিচিত ব্যক্তিবর্গদেরই সালাম দেওয়া হবে। মুসনাদে আহমদ। বর্তমান সমাজে দেখা যায় যারা আমাদের পরিচিত শুধু তাদেরকে আমরা সালাম দিয়ে থাকি, এবং যারা সালাম দেওয়ার জন্য নসিহত করে তারাও পরিচিত ব্যতীত কাউকে সালাম দেয় না। সুতরাং এটি বাস্তবিত হয়ে গেছে। 15 নম্বর আলামত হচ্ছে বয়স্ক ব্যক্তিগণ যুবকদের সদৃশ্য অবলম্বন করবে। কিয়ামতের পূর্বে মানুষ যুবক সাজার জন্য কালো খেজাব ব্যবহার করবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের পূর্বে মানুষ কবুতরের পাকস্থলীর ন্যায় কালো খেজাব ব্যবহার করবে, তারা জান্নাতের সুঘ্রাণ পাবে না। আবু দাউদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তান বৃদ্ধ হয়ে যায়, কিন্তু তার দুইটি কামনা যুবক থেকে যায়, সম্পদ ও দীর্ঘজীবী হওয়া। বুখারী ও মুসলিম। 16 নম্বর আলামত হচ্ছে সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ থেকে দূরে থাকা। কিয়ামতের পূর্বে ভালো মানুষ খারাপ মানুষের সাথে একাকার হয়ে যাবে, কেউ কাউকে সৎ কাজে আদেশ দিবে না এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কেমন হবে তখন তোমাদের অবস্থা যখন সৎ লোকেদেরকে উঠিয়ে নেওয়া হবে, শুধু খারাপ লোক বাকি থাকবে, অঙ্গীকার আমানত একাকার হয়ে যাবে, এর প্রতি মোটেও লক্ষ্য রাখা হবে না। মানুষের অবস্থার পরিবর্তন হয়ে যাবে, ভালো ও খারাপ মানুষ একাকার হয়ে যাবে। এ বলে তিনি এক হাতের আঙ্গুলের অপর হাতে প্রবেশ করিয়ে দেখালেন। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা ওই সময় পেয়ে থাকি তাহলে আমরা কি করব? তিনি বললেন, যেটা সৎ কাজ বলে ধারণা করবে তা করবে, আর যেটা খারাপ কাজ বলে ধারণা করবে তা থেকে বিরত থাকবে। ওই সময় বিশ্বাসযোগ্য ব্যক্তিবর্গদের নিকট চলে আসবে আর অন্যদের তাদের অবস্থার মতো ছেড়ে দিবে। ইবনে মাজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মানুষ সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নির্দেশ ত্যাগ করবে তখন আল্লাহ তাদের ওপর শাস্তি চাপিয়ে দেবে, আর তখন তারা আল্লাহর নিকট দোয়া করবে কিন্তু তা কবুল হবে না। তিরমিজি শরীফ। 17 নম্বর আলামত হচ্ছে সাধারণ মানুষের অযোগ্য শাসকদের পছন্দ করা। কিয়ামতের পূর্বে সাধারণ জনগণ জেনে শুনে অযোগ্য ও বেদিন ব্যক্তিবর্গদের ক্ষমতায় বসাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন আমানতের খেয়ানত করা হবে তখন কিয়ামতের জন্য অপেক্ষা করো। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিভাবে আমানতে খেয়ানত করা হবে? তিনি বললেন, যখন অযোগ্য ব্যক্তিবর্গদের ক্ষমতায় বসানো হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। সহিহ বুখারী। আশা করি 17 নম্বর হাদিসে বর্ণনা করার কোনো দরকার নেই।
18 নম্বর কিয়ামতের আলামত, পৃথিবীর প্রতি ভালোবাসা এবং মৃত্যুকে অপছন্দ করা। মুসলমানদের মধ্যে দুনিয়ার প্রতি ভালোবাসা এবং মৃত্যুর প্রতি অনীহা সৃষ্টি হবে, ফলে কাফেররা মুসলমানদের উপর নেতৃত্ব দেবে। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অচিরেই কাফেররা তোমাদের উপর আক্রমণের জন্য একে অপরের এমনভাবে ডাকবে যেমন দাওয়াতে খাওয়ানোর জন্য পরস্পরকে ডাকে। কেউ জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের সংখ্যা তখন কেমন হবে? তিনি বললেন, তোমাদের সংখ্যা তখন প্রচুর হবে, কিন্তু তোমাদের ভিতরে ঈমান থাকবে না, যে কারণে তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের ভয় দূর করে দিবেন আর তোমাদের অন্তর দুর্বলতা সৃষ্টি করে দিবেন। এক ব্যক্তি জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অন্তরে দুর্বলতা সৃষ্টি অর্থ কি? তিনি বললেন, দুনিয়ার প্রতি ভালোবাসা আর মৃত্যুর প্রতি অনীহা। আবু দাউদ। প্রিয় আখির নবীর উম্মত, ইনশাআল্লাহ পরবর্তী পর্বতে আমরা বাকি আলামত নিয়ে আলোচনা করব। যদি আমাদের চ্যানেলে ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন।